তো একটা কোশ্চেন যেটা আমি ছেড়ে গেছি বা হয়তো দেখা যায়নি পরিষ্কার, যার জন্য আমাকে এটা আবার রেকর্ডিং করতে হলো এই কোশ্চেনটা। তো এটা দেখিয়ে দিই কীভাবে করতে হবে। দেখো লেখা আছে কি পনেরোশো টাকা চার বছরের সুদ হচ্ছে কত আমাদের তিরিশ এবং আট বছরে এত। তাহলে এইট ইয়ার্সে হচ্ছে আমাদের সিক্সটি আর ফোর ইয়ার্সে আমাদের কত দেখো থার্টি। তাহলে বিয়োগ দিয়ে দিলে আমি পাচ্ছি কত, ফোর ইয়ার্সে আমি পাচ্ছি হচ্ছে তিরিশ, ঠিক আছে। তাহলে এক বছরে কত হয়ে যাবে, ওয়ান ইয়ারে সেটাই হয়ে যাবে আমাদের তিরিশ বাই চার। আচ্ছা যদি আমি চার বছরে করি তাহলে কি হয়ে যাবে, চার দিয়ে গুণ করে দিচ্ছি বোথ সাইডে, ঠিক আছে, কেটে গেল, তাহলে আমাদের তিরিশ, ঠিক আছে। এবার দেখো সিম্পল ইন্টারেস্ট কত আমাদের তিরিশ, ঠিক আছে, পনেরোশো টাকার উপরে কত বছরের জন্য, চার বছরের জন্য। কি বের করব, রেট বের করব, ঠিক আছে, এটা কেটে গেল, পনেরো দুগুনি তিরিশ চলে এলো, ঠিক আছে। এবার দেখো আমাদের রেট কত আসছে আমাদের দুই বাই চার equals to zero point five, zero point five percent, ঠিক আছে। তো এই কোশ্চেনটা বাকি ছিল, এটা দেখিয়ে দিলাম। চলো দেখা হচ্ছে নতুন ভিডিওতে।